Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমরাও ভালোই আছি। তো আজকের বারটা হলো বৃহস্পতিবার। আমি আজকে উপোস করেছি। তো সকালবেলা আমি আমার মেয়েকে স্কুলে দিয়ে এসে ঘরে এসে পুজো টুজো দিয়ে তারপর রান্না সারলাম তাড়াতাড়ি করে, কারণ আমি একটু মন্দিরে যাব এখন। মন্দিরে গেলে আস্তে আস্তে দেরি হয়ে যাবে, সেজন্য রান্নাটা সেরে নিলাম। তো আমার সাথে যাচ্ছে আমার পাশের বাড়ির একজন ভদ্রমহিলা। তো একা যেতে ভালো লাগে না, সেজন্য ওকে বললাম। তো আমরা এবার রেডি হয়ে গেলাম, এবার বের হয়ে যাব মন্দিরের জন্য। তো আমি যা যা নেওয়ার পুজোর জন্য ফুল প্রসাদ সব নিয়ে নিয়েছি। এবার চলে গেলাম মন্দিরে। দেখো সাই বাবার মন্দির, এটা গণেশগুড়িতে আছে। খুব সুন্দর মন্দির এটা, খুব বড় মন্দির, খুব ভালো লাগে ওখানে গেলে, মনটা একদম শান্ত হয়ে যায়। তো আমি শাড়ি পরে নিয়েছিলাম, কারণ মন্দিরে যাচ্ছি সেজন্য শাড়ি পরে নিলাম। এবার এসে প্রদীপ জ্বালিয়ে পুজো টুজো দিয়ে নিলাম। প্রদীপ জ্বালানোর সময় ভিডিও করতে পারিনি, কারণ আমি আমি প্রদীপ জ্বালাচ্ছিলাম, আমার পাশের মহিলাটাও প্রদীপ জ্বালাচ্ছিলো, তো সেজন্য। আর ওখানে ক্যামেরা বেশি বের করন বের করা যায় না, ওখানে লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর দেখো ওই যে দোলনাটা, এই দোলনাটা একদম একা একা দোলতে থাকে, একদম আচরিত একটা ঘটনা। খুব মানে এখানে ভালো লাগে, এখানে গেলে একদম মনটা শান্ত হয়ে যায়। তো আমরা বসে একটু এখানে প্রসাদ টসাদ খেয়ে একটু মন্ত্র পড়ে এখানে ঠাকুরের নাম নিয়ে তো আমরা এসে গেলাম বাইরে। বউটা বলছিল ফটো ওঠাতে, কিন্তু আমি ফটো ওখানে ওঠাতে দিচ্ছিল না, তো একটু দাঁড়িয়ে ওইদিকে এসে গেলাম, ফটো আর ওঠাতে পারিনি। তো এবার আমরা বেরোয় যাব। তো মন্দিরের বাইরে একটু এসে এখানে দেখো কি সুন্দর বাইরেটা, খুব ভালো লাগে। তো আমরা এখানে এক ঘন্টা মতো বসেছিলাম। আমরা বাইরে এসে গেছি, কারণ খুব গরম ছিল, তাড়াতাড়ি করে ঘরে এসে যাব। পুজো টুজো দিয়ে ওখানে সব করে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching, bye bye. দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্যে সুস্থ থাকুন, ভালো থাকুন।